দর্শক সবাই কেমন আছেন? আমরা আসলাম নীলা মার্কেট। তো আমরা এখন উঠলাম, এখনো কোনো যাত্রী উঠে নাই, আমরা উঠে বসলাম। এই দেখেন, এই যে দেখেন আমি আর আঙ্গ ছোট মিয়া, আমরা উঠে বসলাম। এখনো কাস্টমার কম। আমরা উঠলাম, উঠে বসলাম। দেখে আপনাদেরকে, দেখুন দেখুন, এটা হলো নীলা মার্কেট, তিনশো ফিট নীলা মার্কেট। এটা হলো তিনশো ফিট নীলা মার্কেট। তো যারা নীলা মার্কেট ঘুরতে আসেন নাই তারা অবশ্যই ঘুরতে আসবেন। ঘুরতে আসলে এখানে কিন্তু মেলার মধ্যে অনেক কিছু হয়। যেমন ধরেন এখানে সরকার আছে, সরকার ঘুরতে পারবেন, নৌকায় আছে, নৌকায় ছুটতে পারবেন, দোল খাইতে পারবেন, তারপর অনেক কিছু আছে। তো আসলে অনেক মজা হইব, অনেক আনন্দ করতে পারবেন। আমি আসলাম, আপনারাও চলে আসবেন। বাই।